হাঁসের মাংসটা যেমন সুস্বাদু তেমন কিন্তু অনেকের পছন্দের খাবারও। আর অনেকে বলে গরমের সময় নাকি হাঁসের মাংস খাওয়া যায় না, গরম লাগে বেশি। তো আমি গরমের মধ্যে হাঁসের মাংস ভুনা করেছি, তাও আবার রাজহাঁসের মাংস। তো আপনাদের সাথে সেইটাই শেয়ার করলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আমি আসলে পানি ছাড়া হাতে মেখে হাঁসের মাংসটা কিভাবে রান্না করি। তো এখানে এটা রাজহাঁসের মাংস, মাংসটা একটা হাঁস নিয়ে আসছিল, হাঁস প্রায় তিন কেজি, মানে এখানে একদম প্রায় তিন কেজি মাংস। তো আমি মাংসটাকে সাধারণত আমি হাঁসের মাংস সবসময় একদম ছোট করে কাটি, মানে আমার কাছে মনে হয় যে ছোট করে হাঁসের মাংসটা যখন কাটা হবে এটা খেতে কিন্তু ভালো লাগে। আর আমাদের বাসায় সবাই কিন্তু এই ছোট করে কাটাটাই বেশি পছন্দ করে, তো যার জন্য আমি একদম ছোট ছোট করে হাঁসের মাংসটা কেটে নিয়েছি। এখানে মানে বুঝতে পারবে না যে কি রান কোনটা বা মানে হাঁস সিনা কোনটা, এরকম নাই, এটা একদম কেটে কেটে আমি একদম ছোট করে নিয়েছি। তো এটা রাজহাঁস যেহেতু কিন্তু কাটতেও অনেক কষ্ট হয়েছে, অনেক বেশি শক্ত মাংসটা। তো এখানে এখন আমি অর্ধেকটা মাংস নিয়েছি, আমি পুরো মাংসটা নিয়ে নিয়ে প্রায় দেড় কেজির উপরে নিয়েছি মাংসটা। এখানে এখন দিয়ে দিলাম আমি রসুন বাটা, রসুন বাটা দিয়েছি আমি দু চামচ, আর আদা বাটাও দিয়েছি দু চামচ। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আমি তিন চামচের মতো দিচ্ছি। তো আদা বাটা কিন্তু আমি পরে আবার একটু দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এটা গোলমরিচ বাটা। সব মশলা কিন্তু একসাথে দিয়ে আমি তারপরে মেখে নেবো হাতে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে জিরে ধনে। জিরে ধনে দেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়ো, লাল মরিচ যেটা, এটা ঝালও হবে, তো সেই মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এগুলো সব আসলে পরিমাণ মতো, আপনার মাংস যতটুকু সেই পরিমাণে আমি দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একটু সরিষার তেল। সরিষার তেল দিব আমি মানে সামান্য পরিমাণে, অনেক বেশি না। হাঁসের মাংস থেকে কিন্তু এমনিতেও প্রচুর পরিমাণ তেল ওঠে, তো আমি সামান্য পরিমাণ দিলাম যাতে এটা জাস্ট আমি মাখবো যে সেজন্য। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা লাইক দিবেন। অনেকেই ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়। তো এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে মাংসটাকে আমি খুব ভালো করে মাখবো, মানে একদম যাতে প্রত্যেকটা মাংসের মধ্যে মশলাটা লাগে। এইটা আমি হাতে মেখে তারপরে আমি পানি ছাড়া রান্না করব, তো যার জন্য কিন্তু আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মাখতেছি। হাঁসের মাংস কিন্তু তুলনামূলক একটু মশলাটা একটু বেশি দিতে হয়, তারপরে কিন্তু আমি মশলার পরিমাণটা খুব কম দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আসলে সত্যি মশলা আমাদের যেমন মানে খাওয়া খেতে আসলে ভালোই লাগে, কিন্তু তারপরেও গরমের সময় যদি একটু মশলা কম হয় তাহলে কিন্তু ভালো। কিন্তু মাংস জাতীয় জিনিসগুলোর মধ্যে কিন্তু মশলা তেমন কম দেওয়া যায় না, মানে যতটুকু দরকার হয় ততটুকু ঠিকই দিতে হয়। আমি মাংসটাকে একদম ভালো করে মেখে এটা দেড় ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন আমি রান্নায় চলে আসছি। চুলে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে করতেছি। তার মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা।
গরম মশলাটা দেওয়ার পরে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। এখানে গরম মশলা আমি দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। আর কোনো কিন্তু বাড়তি মশলা দিচ্ছি না এখানে। তো অনেকে মনে করে যে হাঁসের মাংসটা কিন্তু রান্না করলে গন্ধ লাগে, খাবো কিভাবে, মানে অনেকে কিন্তু এই কারণে খায় না, কিন্তু আপনারা খেয়ে দেখবেন এভাবে রান্না করে হাঁসের মাংস কিন্তু গন্ধ লাগে না। দেড় ঘন্টা পরে দেখুন আমার মাংসটা একদম মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসছে তখন মাংসটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে পেঁয়াজ আর তেলের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এটাকে আমি চুলার হিটটা একটু লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। যেহেতু প্রথমেই বলেছিলাম যে আমি পানি দিব না, পানি ছাড়াই মাংস থেকে যে পানিটা উঠবে এটা ঢাকনা দিয়ে দিয়ে যখন রান্না করব চুলার হিটটা একটু লোতে রেখে যথেষ্ট পরিমাণ কিন্তু পানি উঠে যাবে এটা থেকে, যেহেতু মাংসটা ম্যারিনেট করা। দেখুন আস্তে আস্তে কিন্তু পানি ছাড়া শুরু হয়ে গেছে। আমি ঢাকনা দেওয়ার ঠিক তিন চার মিনিটের মধ্যে আবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি চুলার হিটটা লোতে রেখে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবো। দেখবো যে একদম মানে কিছুক্ষণ পরে আধা ঘন্টার মধ্যে দেখবেন যে অনেকটা পানি উঠে গেছে মাংস থেকে। আবার আমি এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এভাবে আমি বারবার করে উঠিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখুন যে পানি কিন্তু ওঠা শুরু হয়ে গেছে অলরেডি। এভাবে কিন্তু আমি আস্তে আস্তে চুলার হিটটা লোতে রেখেই কিন্তু রান্না করবো। আর হাঁসের মাংসটা কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর অনেকে বলে যে এটা কিন্তু অনেক বেশি পানি দিয়ে সিদ্ধ করতে হয়, কিন্তু আমি পানি ছাড়া রান্না করতেছি, কিন্তু মাংসটা দেখবেন যে কি সুন্দর করে রান্না হয়ে যায়। তো দেখুন প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমার মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। মাংসটা ঢাকনা দিয়ে আমি রান্না করেছিলাম। এখন আমি এখানের মধ্যে তিনটে রসুন দিয়ে দিলাম, আপনারা বেশি দিতে পারেন। আমি আস্ত রসুন দিয়েছি, ছোট যে দেশি রসুনগুলো হয় ওগুলা। দেড় ঘন্টা রান্না করার পরে দেখুন আমার মাংসটার অবস্থা। আমি কিন্তু চুলার হিটটা একদম লোতে রেখে রান্নাটা করতেছি। এতে মাংসটার ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে মাংসটা মানে খেতে পরবর্তীতে খুবই মজা লাগে। দেখুন আমার মাংসটা সেদ্ধ হয়ে আসছে প্রায়। একদম নামানোর আগে আমি এটার মধ্যে বেটে রাখা কিছুটা গোলমরিচের গুঁড়ো আর একসাথে বেটে রাখা গরম মশলা, আমি বাটা মশলাটা এখানে দেবো। আমি একসাথে মানে সাথে সাথে বেটে সেই মশলাটা এটার মধ্যে ব্যবহার করতেছি। তো আপনারা চেষ্টা করবেন যে গরম মশলাটা আপনারা এইভাবে সাথে সাথে পাটায় না হোক আপনার ব্লেন্ডারে হলেও এটা বেটে সাথে সাথে দেওয়ার জন্য। এতে যে মানে তাজা মশলার যে একটা গ্রান থাকে সেটা ভালো লাগে। আর আমি যে আজকে পেঁয়াজ, রসুন, আদা এটা ব্যবহার করেছি সেটাও কিন্তু আমি তাজা মশলাটা, আমি ফ্রিজের মশলা ব্যবহার করি নাই, যাতে এটার ফ্লেভারটা ভালো থাকে। তো দেখুন আমার মাংসটা প্রায় ভুনা ভুনা হয়ে আসছে। আর একটু আমি রান্না করে এটাকে নামিয়ে নেব।
দেখুন আমার মাংসটা একদম তেল ছেড়ে উপরে উঠে আসছে, রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো রান্নাটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই।